আজকে আমার খুব কাছের আত্মীয়, আমার ছোট ভাই নিমতলা হাউজিং সে আসাতে তাকে নিমতলা হাউজিংয়ের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। ইভেন আমার ভাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনি তো নিমতলা হাউজিংটা ঘুরে দেখলেন, আপনার কাছে ভবিষ্যৎ পরিকল্পনা বা ভবিষ্যৎ কিরকম মনে হইতেছে?
না।
বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস, আমাকে জানতে পারেন।
না, আমরা মানে জায়গাটা আর কি অনেক সুন্দর। আপনার এখানে আর কি গাছপালার মাঝখানে আর কি একটা সুন্দর পরিবেশ। তো ভবিষ্যতে আর কি এরকম প্ল্যান ছিল যে আর কি এমন একটা জায়গায় কোনো একটা গেট অ্যাওয়ের প্লেস রাখতে, যাতে আপনার শহরের একটু যানজট, তারপরে আপনার শব্দ, এইসব থেকে একটু দূরে, মানে একটু স্টে out, get out, হ্যাঁ, গেট আউটের জন্য একটা, গেট আউটের জন্য একটা প্লেসে থাকার, ভবিষ্যতে এরকম বাগান বাড়ি করার।
মানে দূষণমুক্ত area.
তো এটা অনেক আগে থেকে প্ল্যান ছিল। তো যখন আব্বু গত বছর এখানে আনলো, দেখাইলো জায়গাটা, তো অনেক ভালো লাগছে, তখন থেকে ভালো লাগছে।
আপনি যে জায়গাটা বুকিং দিয়েছেন বা নিয়েছেন কতদিন আগে?
এটা 14 মাস হয়েছে।
14 মাস। এখন তো বুঝে পাইছেন তাই না? আপনাদের জায়গাটা তো মোটামুটি ভর হয়ে গেছে, ভর হয়ে গেছে।
হ্যাঁ।
আল্লাহ দিলে 2-3 মাসের ভিতরে আপনাদের জায়গাটা আপনার সবকিছু কমপ্লিট করে দিব। তবে আপনার এই জায়গাটার মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা কি, এখানে কি করতে চান?
আমাদের ইচ্ছা আছে ভাই এখানে একটা বাগান বাড়ি করার।
হ্যাঁ,
ধরেন আমরা সপ্তাহে একদিন আসলাম এখানে, একটু থাকলাম, আমি ফ্রেন্ডদের নিয়ে আসলাম
আগে জিজ্ঞেস করেন কেমন লাগলো।
পার্টি করার জন্য। কথা বলতে পারেন না।
যাক, ধন্যবাদ। আমার ভাই এখানে আসছে, ভাই ঘুরে ঘুরে প্লটগুলো দেখলো এবং আগামী দিনে যে কাজগুলা হইতেছে ভাই সেটাও দেখলো। ইনশাল্লাহ আপনার প্লটটা আমাদের কোম্পানির পক্ষ থেকে যত দূরত্ব পারি আমরা ইনশাল্লাহ আপনার প্লটটা আপনাকে আমরা বুঝিয়ে দিব। আর আমরা চাবো যে আপনি এখানে খুব সুন্দর একটা বাড়ি করেন। ইভেন আগামীতে আপনি বিয়ের প্রার্থী, আপনাকে এই বিয়ের জন্য আমরা মেয়ে খোঁজাখুঁজি,
নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম।
আমরা আমরা নিমতলা হাউজিং এর পক্ষ থেকে বিশেষ করে আমি দুলাভাই, আমি তার জন্য মেয়ে খুঁজতেছি। যদি আপনাদের কাছে সুন্দরী কোনো মেয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে।